বিসমিল্লাহির রহমানির রহিম। পরম করুণাময় ও অসীম দয়ালু আল্লাহর নামে শুরু করছি। ভাই ও আমার বোনেরা, আপনারা যদি হালাল রিজিক বৃদ্ধি করতে চান, টাকা ধন সম্পদের মালিক হতে চান, তাহলে আজকের কার্যকর ও পরীক্ষিত দোয়ার আমলটি করবেন। যে দোয়ার আমলটি করে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবীরা হালাল রিজিক বৃদ্ধি করতেন। ইসলাম প্রতিষ্ঠিত হওয়ার পর থেকে শুরু করে এখন পর্যন্ত যে পরীক্ষিত দোয়ার আমলটি করে কেউ নিরাশ হয়নি। মুমিন ভাই ও আমার বোনেরা, আজকের এই দোয়ার আমলটি করার পর খুব অল্প সময়ের মধ্যে আপনাদের ভাগ্যের পরিবর্তন হবে। পাহাড় পরিমাণ ঋণ থেকে চিরমুক্তি পাবেন, এমনকি সংসার থেকে চিরদিনের জন্য অভাব অনটন দূর হবে ইনশাআল্লাহ। ভাই ও আমার বোনেরা, আজকের দোয়ার আমলটি করার পর এমন কিছু উৎস বা জায়গা থেকে টাকা ধন সম্পদ আসবে আপনারা কল্পনাই করতে পারবেন না। ভাই ও আমার সম্মানিত বোনেরা, এখন আমি আমলের কিছু নিয়ম বলে দিচ্ছি, মন দিয়ে শুনবেন। যে ভাই ও বোনদের আমলের প্রতি অগাধ বিশ্বাস আছে, সেই ভাই ও বোনেরা আজকের আমলটি করবেন। আমলটি যখন করবেন অবশ্যই ওযু থাকা অবস্থায় করবেন এবং আমলের সময় তাড়াহুড়ো করবেন না, কেননা মহান আল্লাহ উদাস মনের দোয়া ও আমল পছন্দ করেন না এবং কবুলও করেন না। যখন আপনাদের অভাব অনটন আসবে তখনই আজকের দোয়ার আমলটি করবেন। তবে আমলটি আপনারা অবশ্যই ফজর নামাজের পর করার চেষ্টা করবেন। আমলটি নারী বা পুরুষ সবাই করতে পারবেন। আমার বোনেরা, আমলটি আপনারা ঋতু ও বাচ্চা প্রসবের সময় করবেন না। মুমিন ভাই ও আমার বোনেরা, আমি এখন আজকের আমলের দোয়াটি একবার পাঠ বা তিলাওয়াত করে শোনাচ্ছি, আপনারা মন দিয়ে শুনে বুঝে তারপরে আমলটি করবেন। দোয়াটি কিভাবে করবেন বিস্তারিত বলে দিচ্ছি। তার আগে আসুন মহান আল্লাহর কাছে একটু প্রার্থনা করি। হে বিশ্ব জগতের মালিক, তুমি আমাদের দোয়া ও আমল কবুল করো, হালাল রিজিক বৃদ্ধি করো, সংসারে অভাব অনটন দূর করো। সকলে কমেন্টসে তিনবার আমিন লিখুন। ছোট্ট অনুরোধ, ভিডিওতে একটা লাইক ও চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটন অন করবেন। দোয়াটি হচ্ছে বারাকাল্লাহ লাকা ফি আহলিকা ওয়া মালিকা ইন্নাকা জাযাউস সালাফিল হামদু ওয়াল আদাউ।
আমলের নিয়ম বিস্তারিত। ফজর নামাজের পর সর্বপ্রথম আপনারা 2 রাকাত নফল নামাজ আদবের সহিত পড়বেন। এরপর আপনারা জায়নামাজে বসে নিয়ামতের ছোট্ট দোয়া আলহামদুলিল্লাহ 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 এই ছোট্ট দোয়াটি 100 বার জিকির করবেন। তারপর আপনারা সাধ্যমতো তওবা ইস্তিগফার করবেন। আপনারা এই ছোট্ট তওবাটি আস্তাগফিরুল্লাহ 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 100 বার জিকির করবেন। তারপর আপনারা দরুদে ইব্রাহিম আল্লাহুমা সাল্লি আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদিন কামা সাল্লাইতা আলা ইব্রাহিমা ওয়া আলা আলি ইব্রাহিমা ইন্নাকা হামিদুম মাজিদ, আল্লাহুমা বারিক আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিমা ওয়া আলা আলি ইব্রাহিমা ইন্নাকা হামিদুম মাজিদ তিনবার পাঠ বা তেলাওয়াত করবেন। সর্বশেষ আপনারা আজকের আমলের এই ছোট্ট দোয়াটি বারাকাল্লাহ লাকা ফি আহলিকা ওয়া মালিকা ইন্নামা জাযাউস সালাফিল হামদু ওয়াল আদাউ তিনবার পাঠ বা তেলাওয়াত করবেন। তারপর আপনারা দুই হাত তুলে আপনাদের অভাবগুলো রিজিক বৃদ্ধির জন্য, ঋণ থেকে মুক্তির জন্য আল্লাহর কাছে ফরিয়াদ করবেন। মহান আল্লাহ সবার দোয়া ও আমল কবুল করো, আমিন সুম্মা আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।